সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বিগ নিউজ হচ্ছে ত্রিপুরা পুলিশ কনস্টেবল যে 1000 পোস্ট ছিল সেটার কিন্তু ফাইনাল মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। তোমরা দেখেছো, আমি কয়েকদিন আগেই তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম যে বলেছিলাম যে 100% শিওর তোমাদের এপ্রিল মাসেই অফারটা আসবে। ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কোনো খবর না আনে কোনো সময় তোমাদেরকে আপডেট দেয় না। তোমাদেরকে বলেছিলাম ত্রিপুরা এক্সাম ক্র্যাকার চ্যানেল আমি তুমি দেখতে পারো, কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছি যে এপ্রিল মাসেই তোমাদের এটা অফার ছাড়া হবে, ঠিক আছে। দেখো তোমাদের ইতিমধ্যেই কিন্তু অফার কিন্তু ছেড়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমাদের ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে গেলেই তোমরা দেখতে পারবে সেই লিস্টটা। তো আমি ডাইরেক্ট তোমাদের সেই লিস্টে আমি নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তো এই দেখো সেই নোটিফিকেশনটা, যারা তোমরা তোমাদের চাকরি কিন্তু চাকরিতে নাম চলে এসেছে, তোমরা তোমাদের নাম মিলিয়ে নেবে, তোমরা তোমাদের মার্কস কে কত পেয়েছো সব কিছু এখানে চলে এসেছে, তোমরা দেখে নাও। এখান থেকে তোমাদের কিন্তু সম্পূর্ণ তোমাদের নাম দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের রিক্রুটমেন্ট যেটা ডেট এই তারিখে বের হয়েছিল বা পাবলিশ হয়েছিল মেন ওমেন, সেটার কিন্তু টোটাল কিন্তু যে পোস্টগুলো ছিল সেটার কিন্তু নোটিফিকেশন সরি সেটার কিন্তু রেজাল্ট ফাইনাল মেরিট লিস্ট চলে এসেছে। তো তোমরা তোমাদের এক্ষুনি এই নোটিফিকেশনটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তোমরা যদি ডাউনলোড করতে না পারো আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে পাবে, টেলিগ্রাম জয়েন হবে, টেলিগ্রাম জয়েন হয়ে তোমরা ডাউনলোড করে নিও। টেলিগ্রাম থেকে এই পিডিএফটা ডাউনলোড করে তোমাদের নাম আছে কি না আছে, কারা কারা চাকরি পেলে তোমরা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবে। যারা যারা চাকরি পেয়েছো সবাই আমার ভিডিওর নিচে কমেন্ট করবে এবং জানাবে যারা যারা চাকরি পেয়েছো। এবং সকলকে অনেক অনেক কংগ্রেচুলেশন জানাচ্ছি, সকলকে তোমাদের নতুন জীবনের জন্য, নতুন এই তোমাদের একটা স্বপ্ন পূরণ হওয়ার জন্য সকলকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। কারা কারা চাকরি পেলে অবশ্যই কমেন্ট করে ভিডিওতে জানাতে ভুলবে না। আর তোমাদেরকে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার যেভাবে বলেছিল তোমরা দেখে নিলে, তোমাদের কিন্তু এই মাসেই চাকরি দিয়ে রেজাল্টটা দিয়ে দিয়েছে। তো সবাই ভালো থাকো, আর তোমাদের নতুন জীবনের জন্য তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন।